আসসালামু আলাইকুম। শীত শেষ হয়ে যাচ্ছে, এখনও বাসায় আলুর দম খাওয়া হয়নি। আজকে আমি তৈরি করে নিলাম আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিলাম খুব সহজভাবে। বিলিভ মি, এত মজা হয়েছিল খেতে আলুর দমটা। রেসিপিটা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো চলুন দেখে আসি আজকে আলুর দম তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। আমি এখানে এক কেজি লাল দেশি আলু নিয়েছি, ভালো করে ধুয়ে নিব। আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো রাইস কুকারে সিদ্ধ উঠাই দেবো। সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। আলু সিদ্ধ করার পর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আলুর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মাখাই নিব আলুগুলা। আমি আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেল ভালো মতো গরম হলে আমি একটা সাইড থেকে আলুগুলা দিয়ে দেব। খুন্তি দিয়ে আলুগুলা নাড়া যাবে না। ফ্রাই প্যানের যে হাতুলি আছে ওটা দিয়ে ঝাঁকি দিলে এমনি উল্টে যাবে। একটা সাইড হয়ে গেলে আমি আরেকটা সাইড একইভাবে উল্টাই নিব। এইভাবে কিছু সময় ভেজে নিব আলুগুলা ভালো করে। তারপর একটা সাইড থেকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটে উঠাই নিব। আলু ভাজার পরে প্যানে যে তেল ছিল ওই তেলের ভিতরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে ভালো করে নেড়ে পেঁয়াজটা ভেজে নিব। দারচিনি আর তেজপাতা দিয়ে দেবো কয়েকটা। হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন বাটা, দুই চা চামচ শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আমি ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি একটু, তারপরে আমি মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে, আর কয়েক টুকরো কাঁচা মরিচ দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে, যাতে মশলার থেকে কাঁচা গন্ধ না আসে। তারপর কিছুটা পানি দিয়ে কষিয়ে নেব পাঁচ ছয় মিনিটের মতো। পানিগুলো শুকিয়ে গেলে এখানে আমি তিন চা চামচ টমেটো সস দিয়ে দেবো। তারপর আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে পাঁচ মিনিট কষানোর পরে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিব। তারপর আলুগুলা মশলার সাথে ভালো করে মিশাই নিব। এইভাবে কিছু সময় মশলার সাথে আলুগুলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ আমি এটা লুচি দিয়ে পরিবেশন করব, তাই আমি এখানে কোনো পানি ব্যবহার করতেছি না। ভেজে রাখা এলাচ আর জিরার গুঁড়িটা দিয়ে দিলাম এখানে। তারপর আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে নিব। ফাইনালি রান্না হয়ে গেল আমার মজাদার আলুর দম। শীত চলে যাচ্ছে, এখনও যারা আলুর দম বাসায় তৈরি করেননি আজই আমার এই ভিডিওটা দেখে আপনারা বাসায় তৈরি করে নেন। রেসিপিটি আপনাদের জন্য খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আলুর দমগুলো খেতে দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।